শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। সোমবার সকাল থেকে মুলাই ব্যাপারীর কান্দি এলাকায় অভিযান চালিয়ে নুরুজ্জামান ও সাগর ব্যাপারীর বাড়ির পাশে বাঁশবাগান থেকে ৫৮টি হাতবোমা, ককটেল ও দেশীয় অস্ত্র উদ্ধার করে যৌথ বাহিনী। এ সময় ৪ জনকে গ্রেফতার করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন শরীয়তপুরের অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান ও তানভীর হোসেন, জাজিরা থানার ওসি সালেহ আহমেদ সহ সেনাবাহিনীর কর্মকর্তারা।
পর্যন্ত ৪৫টা ককটেলের মতো অংশ আমরা পেয়েছি, সদস্য বোমা সদৃশ বস্তু আমরা পেয়েছি। আর আমরা জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আমরা এনেছি, যেহেতু তারা ওই এলাকার লোকালিটির ভিতরে তাদের
এর আগে গত ৯ জানুয়ারি ভোরে সাগর ব্যাপারীর বাড়ির একটি পরিত্যক্ত ঘরে বোমা তৈরির সময় বিস্ফোরণে ২ জন নিহত এবং কয়েকজন আহত হয়। ওই ঘটনায় ইতোমধ্যে ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ।
যাতে ওখানে আরও কিছু আছে কিনা বা সাধারণ জনসাধারণের জীবন যাতে বিঘ্ন না হয়।
এলাকায় শান্তি বজায় রাখতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
অলরেডি এগুলো নজরদারিতে আছে, আমরা এর অভিযানও চলমান থাকবে এবং আমরা আশা করি যে আমরা সামনের অভিযানগুলোতে যখন থাকবে আমরা আপনাদেরকে সেটা দেখাবো।